মনে ভিন্ন বাহিরের কার্য দেখিয়া সদসৎ ধার্য করা যায় না। একজন বিপুল সমারোহে দোল দুর্গোৎসব করিতেছে, কাঙ্গাল গরিবকে ভোজন করাইতেছে, কিন্তু তজ্জনিত অহংকারের সঞ্চার হইলেই সব মাটি, নরকের দ্বার উদ্ঘাটিত হইবে। একই কার্য মনের বিভিন্ন গতিতে ভিন্ন ভিন্ন ফল প্রদান করিয়া থাকে। সর্বশ্রেণীর লোকই গাত্রমার্জনা করিয়া থাকে, কিন্তু অসচ্চিত্ত কলুষিত নরনারীগণ গাত্রমার্জনাকালে নিজ দেহের প্রতি দৃষ্টিপূর্বক কষিত কাঞ্চনবর্ণ দেখিয়া নরনারীগণ মুগ্ধ হইবে, কতজনই আমার মিলন কামনা করিবে, এই ভাবিয়া সমধিক পাপ করিতেছে। তাহার ফলে নরকের পথ পরিষ্কৃত হইবে সন্দেহ নাই। সৎ জ্ঞানসম্পন্ন ব্যক্তিগণ দেহকে ভগবানের ভোগ মন্দির ভাবিয়া পরিষ্কার করত হরিমন্দির মার্জনের ফল লাভ করিতেছে। আর বিবেকীগণের দেহ মার্জনা করিতে করিতে দেহের উপর একটা বিতৃষ্ণা জন্মিয়া থাকে। নবদ্বার বিশিষ্ট দেহ রক্ত, ক্লেদ, মলমূত্র, ফেনাদি দ্বারা দুর্গন্ধীকৃত। ইহাকে সর্বদা পরিষ্কার না করিলে যখন ইহা অতি অপরিষ্কার ও দুর্গন্ধযুক্ত হয়, তখন ইহার প্রতি এত আসক্তি কেন? তাহা হইলে আর রমণীর কবিকল্পনা সম্ভূত স্বর্ণকান্তি, আকর্ণ বিশ্রান্ত পটলচেরা নয়ন, রক্তাভ গণ্ড, তরুণ অরুণ ভাতি অধরোষ্ঠ ও ক্ষীণ কোটির প্রতি চিত্ত ধাবিত হইবে না। অথবা ধর্মাধর্ম কার্য বলিয়া কিছুই নির্দিষ্ট নাই। এক অবস্থায় যাহা পাপজনক, অবস্থান্তরে তাহাই পুণ্যজনক। জয়গুরু।